আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর জেলার ঔষধি গ্রাম থেকে বলছি। আমাদের এটা ঔষধি গ্রাম, কারণ আমরা সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করি, প্লাস এটা কিভাবে ব্যবহার উপযোগী করে তোলা যায়, কিভাবে ব্যবহার করলে মানুষের সর্বোচ্চ উপকারিতা পাওয়া যায় এবং সুবিধা হয়, ওইভাবে কিন্তু এটা প্রসেসিং করে থাকি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমার হাতে দেখতে পাচ্ছেন ফ্রেশ কালোজিরা তেল। যে কালোজিরার যে তেলগুলো রয়েছে, কালোজিরা ভাঙানোর পরে যে ওই তেলটা কিন্তু আমরা এটা প্রসেসিং করি। প্রসেসিং করি এই কারণেই যেন কালোজিরাটা কিন্তু অনেকে সরাসরি খেতে পারে না। আর এছাড়াও কিন্তু এই কালোজিরা তেলের এক্সট্রা কিছু বেনিফিট রয়েছে যা কালোজিরার মাধ্যমে ওটা পাওয়া যায় না। তো এই কালোজিরা তেলের কি কি উপকারিতা রয়েছে তা আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে ভেষজ উদ্ভিদ সম্পর্কিত ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যদি আমার একটু পিছনে দেখানোর চেষ্টা করি যে আমাদের এখানে রয়েছে, আমরা প্রত্যেকটা ভেষজ উদ্ভিদই কিন্তু প্রসেসিং করি। এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি যে ফ্রেশ কোয়ালিটির কালোজিরা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা টাটকা প্রতিদিন এটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের যারা হচ্ছে কালো জিরাটা চায়, আজ তো কালো জিরা সেল করে থাকি। এছাড়াও কিন্তু আমি যেমনটা দেখানোর চেষ্টা করেছি যে এই শিশিগুলাতে আমরা এটা ইনটেক করে রেখেছি। আমাদের এলাকার যে মেশিনগুলো রয়েছে ওই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু এই কালো জিরার তেলটা এক্সট্রা করে বের করে আমরা এটা প্রসেসিং করে থাকি। তো এই কালো জিরার তেলের কি কি উপকারিতা রয়েছে ছোট্ট করে যদি একটু বলার চেষ্টা করি, এটা কিন্তু নিউমোনিয়ার ক্ষেত্রে সর্বোচ্চ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। যে ছোট বাচ্চাদের সর্দি কাশি এবং নিউমোনিয়ার সমস্যা রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, এছাড়া কিন্তু সর্দিজনিত যে প্রবলেমগুলো রয়েছে, তারা যদি নিয়মিত এই এক চামচ করে এই কালো জিরা তেল এবং সাথে এক চামচ করে মধু নিয়মিত যদি খেতে পারে তাহলে কিন্তু সর্বোচ্চ কার্যকরী উপকারিতা পাওয়া যাবে। এছাড়াও কিন্তু স্কিন কেয়ারের ক্ষেত্রে এই কালোজিরা তেলের ভূমিকা অত্যন্ত কার্যকরী। যাদের হচ্ছে শরীরে ফাঙ্গাসজনিত বা হচ্ছে অন্য যে সমস্যাগুলো রয়েছে, নিয়মিত যদি এই কালোজিরা তেলটা হচ্ছে শরীরে ব্যবহার করেন তাহলে কিন্তু ত্বকের লাবণ্যতা ফিরে পাবে, ত্বকের যে হচ্ছে পুষ্টিহীনতা যে সমস্যাগুলো রয়েছে ওই সমস্যাটা কিন্তু দ্রুত ভালো হয়ে যাবে। এছাড়াও এই কালোজিরার কী কী উপকারিতা রয়েছে এ নিয়ে কিন্তু কম বেশি প্রত্যেকেরই ধারণা রয়েছে। বলা হয়ে থাকে মৃত্যু বাদে প্রত্যেকটা রোগের কিন্তু চিকিৎসা হয়ে থাকে এই কালোজিরা তেলের, কালোজিরার মাধ্যমে বা কালোজিরা তেলের মাধ্যমে। যারা স্বাস্থ্য সচেতন মানুষ রয়েছে, নিজের স্বাস্থ্যকে ভালোবাসেন, তাদের কিন্তু প্রত্যেকের উচিত এই কালোজিরা তেলটা বা কালোজিরা নিয়মিত ব্যবহার করা। কারণ কেমিক্যাল ব্যবহার করে সাময়িকভাবে কিন্তু সুস্থতা অর্জন করা যায়, কিন্তু শরীরের ভেতর থেকে কখনো সুস্থতা অর্জন করা যায় না। শরীরের ভেতর থেকে সুস্থতা অর্জন করতে হলে অবশ্যই কিন্তু প্রাকৃতিক যেই ভেষজ উদ্ভিদগুলো রয়েছে, প্রাকৃতিক চিকিৎসা রয়েছে, এই প্রাকৃতিক চিকিৎসা কিন্তু গ্রহণ করতে হবে। তো এক্সট্রা বেশি কথা বলতে চাই না। কারো যদি হচ্ছে পাইকারি বা খুচরা নিজে ব্যবহারের জন্য এই কালোজিরা তেল সহ অন্য অন্য যে কোনো ভেষজ উদ্ভিদ প্রয়োজন হয়, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া কিন্তু কালোজিরা সম্পর্কিত যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিন্তু ওটাও জানতে পারেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ উদ্ভিদ বা নতুন কোনো আইটেম নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।